সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতিবারের মতো আমি আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো 200 বছরের প্রাচীন একটি কিতাব। দর্শক, আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি আসামের একটি কিতাব, যে কিতাবটা দিয়ে প্রাচীন দিনের তান্ত্রিক কবিরাজেরা কাজ করত, সেই কিতাবটা আমি আপনাদেরকে আজ দেখাবো। তো দর্শক, আপনারা যে কিতাবটা দেখছেন, কিতাবের নাম ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি আসল লজ্জাতুন্নেসা, আসাম লাইব্রেরি অরিজিনাল কিতাবটা আপনারা যারা সংগ্রহ করার জন্য খুঁজছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন। কিতাবটা আপনারা যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, কিতাবটা আমি আপনাদের কাছে সম্পূর্ণ দেখাবো। কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন, অরিজিনাল কিতাব, ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণ পুস্তক। কিতাবটা লিখেছে মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত, এবং কিতাবটা আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত। কিতাবের প্রকাশ সাল ছিল 1830 ইংরেজি। কিতাবের মূল্য 2000 রুপি। যারা কিতাবটা নেবেন, আমি আপনাদেরকে বলে রাখি, এই কিতাবটার মধ্যে তিন খণ্ড আপনারা একত্রেই পেয়ে যাবেন। নকিবউদ্দিন ফকিরের অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাবের নাম শুনলে তান্ত্রিক কবিরাজেরা এখনও পর্যন্ত ভয় পায় যে এত মারাত্মক এবং ভয়ঙ্কর কাজ এই কিতাবটার মধ্যে রয়েছে, যে কাজগুলো আপনি করলে যে কোনো ধরনের মানুষ এই কিতাবটা থেকে কাজ করে দ্রুত সময়ের মধ্যে কিন্তু কাজের সমাধান দিতে পারে। আপনারাও চাইলে এই কিতাবগুলো সংগ্রহ করে নিজেরা নিজেদের সমাধান দিতে পারবেন এবং চাইলে আপনারা যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করতে চান তারাও এই ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। কিতাব সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করার মতো সুবিধা আমাদের এখানে রয়েছে। অবশ্যই কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে এবং কিতাবের বাকি টাকা কিতাব হাতে পাওয়ার পরে দিতে পারবেন। এই কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের মন্ত্র, তন্ত্র মন্ত্র এবং কিতাবটার মধ্যে নকশা, আমলিয়াত, তদবিরাতের কাজ সহ গাছগাছড়া যাবতীয় কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট 936 পৃষ্ঠা। যারা কিতাবটা সংগ্রহ করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই মূল্যবান অরিজিনাল কিতাবটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।